চুপিচুপি কনসার্ট দেখছিলেন দীপিকা, চোখে চোখ পড়তেই মঞ্চে ডাকলেন দিলজিৎ। সদ্য কলকাতা ট্যুর শেষ করে ব্যাঙ্গালোরে গিয়েছিলেন পাঞ্জাবি তারকা দিলজিৎ দোসাঞ্জ। চলছিল দিল ইলুমিনাটি কনসার্ট। হঠাৎই সেখানে পৌঁছে গেলেন দীপিকা পাড়ুকোন। বন্ধুদের সঙ্গে রীতিমতো নাচতেও দেখা যায় অভিনেত্রীকে। পরনে সাদা রঙের ব্যাগি টি শার্ট এবং জিন্স। দীপিকা ধরা দিলেন একদম কমফি অবতারে। মেয়ের জন্মের পরই প্রথমবার প্রকাশ্য মঞ্চে অভিনেত্রী। বলিউড তারকাকে এদিন দেখা গেল খোশ মেজাজে। দীপিকা জন্মসূত্রে ব্যাঙ্গালোরের মানুষ। মেয়ে জন্মের পর তাকে সেইভাবে সকলের সামনে দেখা না গেলেও এই অনুষ্ঠানে নিজেকে আর ধরে রাখতে পারলেন না। বেশ কিছুক্ষণ ধরে লুকিয়ে লুকিয়ে গোটা কনসার্ট দেখছিলেন দীপিকা। ভাবতেও পারেননি যে গায়ক তাকে স্টেজে ডেকে নেবেন। হঠাৎই স্টেজে দিলজিৎ দীপিকাকে নিয়ে অনেক কথা বলতে শুরু করেন। তারই একটি ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। একে দিলজিতের অনুষ্ঠান, তার উপরে সেখানে আবার দীপিকা। শ্রোতাদের মধ্যে যেন আলোড়ন পড়ে যায় মুহূর্তেই। সোশ্যাল মিডিয়ার বিভিন্ন ভিডিওতে দীপিকাকে কখনো মঞ্চের পিছনে, কখনো শ্রোতাদের মধ্যেও নাচতে দেখা যায়। স্টেজে ডাকার আগেই যে ধরনের কথা বললেন গায়ক, দীপিকাকে নিয়ে বললেন, তাতে অবাক অভিনেত্রী নিজেই। গায়ক বলেন, আমরা তাকে সিনেমার পর্দায় দেখেছি, এক কথায় খুব সুন্দর। তিনি নিজের দক্ষতায় বলিউডে জায়গা তৈরি করেছেন, তাকে নিয়ে আমরা সকলেই গর্বিত। তারপরই স্টেজে ডেকে নেন দীপিকাকে। দুই তারকাকে ভাইরাল সেই ভিডিও সামনে আসতেই নজর কেড়েছে অনুরাগীদের। মঞ্চে উঠে দিলজিতের সঙ্গে নাচার পাশাপাশি পাঞ্জাবি শিল্পীকে কন্নড় ভাষাও শেখান বলি অভিনেত্রী। আগে দীপিকার ব্র্যান্ডের প্রমোশন করলেন তিনি, তারপর তাকে স্টেজে ডেকে নিলেন। শুধু তাই নয়, দর্শকের উদ্দেশ্যে দীপিকা নিয়ে শাউট আউট করলেন দিলজিৎ। তারপরে দীপিকাকে গায়কের সঙ্গে লাভার গানটা গাইতেও দেখা গেল।